আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। সাম্প্রতিক অনেক ঘটনাই ঘটছে, তবে সব ঘটনাও রটছে না। আর চোখের সামনে যেগুলো দেখছি সেগুলো ভয়াবহ বার্তা দিচ্ছে। কি সেই বার্তা? আপনারা জানেন যে ৫ আগস্টে শেখ হাসিনা পলায়নের পরপরই দিল্লিতে বসে তিনি একের পর এক অডিও বার্তায় তার নেতাকর্মীদের ওপর, তার দলীয় সমর্থকদের উপর বিভিন্ন রকম নির্দেশ দিচ্ছিলেন। সেই নির্দেশগুলো তারা রথে রথে বা রন্দে রন্দে প্রবেশ করিয়ে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছে। তাই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে দৃশ্যমান হচ্ছে কিছু কাজ। প্রতিটি জায়গায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখতে পাচ্ছি, ছাত্রলীগের মিছিল দেখতে পাচ্ছি। পাশাপাশি বিভিন্ন স্থানে যে সকল কর্মকাণ্ডগুলো ঘটছে, বিশৃঙ্খলা ঘটছে, সব জায়গায় ছাত্রলীগের বা হচ্ছে আওয়ামী লীগের সমর্থকদের উপস্থিতি রয়েছে। এমনটি আমরা বিভিন্ন মাধ্যমে বা সংবাদ মাধ্যমের বিশ্লেষণে দেখতে পাচ্ছি। তো এগুলো যে আমরা দেখতে পাচ্ছি, এগুলো আমাদের কি বার্তা দেয়? এগুলো অত্যন্ত ভয়ঙ্কর বার্তা দিচ্ছে। কিন্তু যদি বলেন কি ভয়ঙ্কর বার্তা, এভাবেই কিন্তু ধীরে ধীরে শেখ হাসিনা যেভাবে প্ল্যান করছেন সেভাবেই তিনি ফিরে আসবেন। আর তার ফিরে ফিরে আসার পেছনে অন্তর্বর্তীকালীন সরকার দায়ী থাকবেন Bnp, এমনটি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আমাদের চোখের দেখায় ২০০১ সালের পরবর্তী ২০00 আজকে ২৪ পেরিয়ে ২৫-এ অতিবাহিত হচ্ছে, ২৫ও শেষের পথে। তো এমত অবস্থায় এই ২৫টি বছরের নির্বাচনে যতটুকু উপলব্ধি হয়েছে ততটুকু দেখতে পাচ্ছি যে ১/১১ সরকারের পুনরাবৃত্তি না ঘটলেও ঠিক সেই রকমই কিছু একটা ঘটতে চলেছে, যেটা আওয়ামী লীগের জন্য অবশ্যই সুবিধার। কেননা আপনারা দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে জনপ্রিয়তা বাড়ছে শেখ হাসিনার। আর এই জনপ্রিয়তা যদি বাড়তে থাকে তো একসময় আমরা জানি যে Bnp র পাশাপাশি আওয়ামী সমর্থকের সংখ্যা কম না এদেশে। অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদের স্টেবিলিটি বাড়াতে পারছে না, তাদের যে নমনীয়তার কারণে আমরা দেখতে পেয়েছি যে তাদের মধ্যে কঠোরতা নাই বা তেজদীপ্ত ভাব নাই। Bnp এবং আওয়ামী লীগই সবসময় মাঠ কাঁপিয়ে বেড়ায়। এ ঠিক এরই ভুল কোনো কিছু হচ্ছে না, এবারও তাই ঘটছে। Bnp র কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মাধ্যমে, সংবাদ মাধ্যমে আসছে, ভালো কাজের মধ্যে দিয়েও আসছে বা মন্দ কাজের মধ্যে দিয়েও আসছে। তবে সবাই বলছে যে Bnp রই জয় হবে, তো শেষ পর্যন্ত দেখা যাক কী হয়। তবে ইসলামিক দলগুলো যদি একজোট হয়, ইসলামিক দলগুলো যে কোনো সময়ই তারা আবার ক্ষমতায় যেতে পারে বা তারাই বিজয় লাভ করে সংসদে যেতে পারে। এখন সেটা নির্ভর করছে ইসলামিক দলগুলোর একাত্মতা বা একতার মধ্যে দিয়ে। তারা যদি বিশৃঙ্খলা করে বা একা একাই সর্বেসর্বা ভাবে বা নিজেরা মনে করে যে আমরা একাই সব কিছু, আর কারো দরকার নেই, আমরাই সংসদে যেতে পারবো, জামাত ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন, হেফাজত ইসলাম, খেলাফত মজলিস যাই বলেন না কেন, তারা যদি একা একা নির্বাচনে যেতে চায় তাহলে তাদের জন্য দুর্ভোগ উপেক্ষা করছে। আর যদি তারা সংঘবদ্ধভাবে যায় তবে ভালো একটা ফলও আশা করা যায়। তখন দেখা যাক কী ঘটে। তবে সাম্প্রতিক সময়ে আবার আওয়ামী লীগ ফিরে আসবে, তারা সরকারি দল হিসেবে না আসলেও বিরোধী দল হিসেবে ফিরে আসতে পারে বা তাদের একটা ভালো উপস্থিতি তৈরি হতে পারে, যা আগামী 31 সালের নির্বাচনে এবার কাজে লাগতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। রাজনৈতিক বিশ্লেষকরা চুলচেরা নিয়ে বিশ্লেষণ করছেন, আমরাও আপনাদেরকে বিশ্লেষণ জানাবো। অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন।